আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকেই সুস্থ রাখে। দেখুন, অনেকজন আপনার প্রশ্ন করে থাকে, সওয়াল করে থাকে কি হুজুর ঈদের নামাজ বিনা আজান একামতে কেন? তো দেখুন, এর বিষয়ে একটা হাদিসে পাক আমি বলবো, মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ কিছু শিক্ষা হবে। দেখুন, এটা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে সাবিত আছেন, উনি হইতে আপনার সাবিত কি বিনা আজান একামতে আপনার ঈদের নামাজ আপনার আছে। আজকে ইনশাআল্লাহ হাদিসে পাক আমি বলছি, আপনার যেনারাই শুনছেন মনোযোগ সহকারে শুনুন, ভিডিও কেউ ছেড়ে যাবেন না। দেখুন, হাদিসটা আপনার বর্ণিত আছে মিশকাত শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে আপনার বর্ণিত আছে। মিশকাত শরীফ 125 পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা বর্ণিত আছে। হযরত জাবির বিন সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন কি আমি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদের নামাজ আদায় করেছি বিনা আজান এবং বিনা ইকামতে। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা গেল, বুঝতে পারা গেল কি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিনা আজানে বিনা ইকামতে ঈদের নামাজ আদায় করেছেন। আমাদেরকেও সেইভাবে ঈদের নামাজ আদায় করতে হবে। ওই জন্যে আমরা ঈদগাহে যাই, ঈদের নামাজ বিনা আজান একামতের মধ্যে হয়। হযরত জাবির বিন সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন কি শুধু আমি হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার এরকম আদায় করিনি কি একবার আমি ঈদের নামাজ বিনা আজানে একামতে আদায় করেছি তা নয়, হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কয়েকবার আমি নামাজ আদায় করেছি, এই ঈদের নামাজ আদায় করেছি হুজুরের সাথে বিনা আজান এবং বিনা একামতে। তাহলে আমাদের ক্লিয়ার হয়ে গেল যেনারাই প্রশ্ন করেছিলেন কি ঈদের নামাজ বিনা আজান একামতে কেন, তাহলে হাদিস থেকে সাবিত আছে, হাদিস থেকে প্রমাণ আছে কি ঈদের নামাজ আপনার বিনা আজানে বিনা একামতেই আপনার হয়, আজান একামত দেওয়ার দরকার হয় না। ব্রাদার মুআজ্জাজ সামাইন, যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে আমাদেরকে ঈদের নামাজ আদায় করা তৌফিক দান করে। অন্যান্য প্রশ্ন যদি জিজ্ঞাসা করেন কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।